তো প্রথমে আমি আসি এখানে একটা মার্কেটে খালি। তো ফরেক্সের যারা হ্যান্ড রেজ করতেছেন কাইন্ডলি হ্যান্ড রেজ করেন না, ক্লাস শেষে আপনাদের সুযোগ দেওয়া হবে। আর যদি স্প্যাম করতে থাকেন এভাবে হ্যান্ড রেজ, তাহলে আপনাদের মিটিং থেকে রিমুভ করে দেওয়া হবে, ঠিক আছে? কারণ অনেকে আছে আমাদের ক্লাসে ডিস্টার্ব করার জন্য। এখন যারা হ্যান্ড রেজ করার ট্রাই করতেছেন করেন না, ক্লাস শেষে আপনাদের সময় দেওয়া হবে, তখন করতে পারেন, সমস্যা নেই। অযথা করলে আপনাদের মিটিং থেকে রিমুভ করে দেওয়া হবে। ধন্যবাদ। তো যাই হোক, আজকের টপিকটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। আমরা এর আগে মানি ম্যানেজমেন্টের ক্লাস করছি, আজকেরটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। কিভাবে কত রেশিও, কিভাবে কি চেক করবেন, কত পিপস নিবেন, ক্যালকুলেশন কিভাবে করবেন সেটা। তো আপনাদের একটা কথা বলছিলাম যে আমরা হচ্ছে ডেইলি সর্বোচ্চ গেলে 5টা থেকে 6টা ট্রেড নিব, সর্বোচ্চ 5টা। কারণ আমি এখানে ছোট ছোট এক্সাম্পল দিয়ে বুঝি, যেহেতু এখন আপনারা প্র্যাকটিস করতেছেন। তো ধরেন আপনি হচ্ছে 6টা ট্রেড নেবেন, কথা বলে যেহেতু বোঝানোর ক্ষেত্রে আমি 6টা দিয়ে বুঝি, 6টা ট্রেড নেবেন, ঠিক আছে? তো 6টার মধ্যে এখন কতগুলা ট্রেড প্রফিটেবল হইলে আপনি আসলে প্রফিটে থাকবেন, এটা অনেকেই বুঝতেছেন না, ক্যালকুলেশন করতে ঝামেলা হইতেছে। তো দেখেন, ফরেক্স মার্কেটে প্রফিটেবল হইতে হইলে আপনার 90% ট্রেড প্রফিট করা লাগবে, 80% করা লাগবে, এমন কিছু নাই। আপনি যদি সিম্পল কিছু লজিক বা রিস্ক ম্যানেজমেন্ট ফলো করেন, আপনি 50%, হ্যাঁ 50% যদি ট্রেডে প্রফিট করতে পারেন, ঠিক আছে? ধরেন আপনি 6টা ট্রেড নিয়েছেন, হ্যাঁ 50% 3টা, আপনি যদি 3টা ট্রেডে প্রফিট করতে পারেন, ঠিক আছে, তাহলেও আপনি দিন শেষে প্রফিটে থাকবেন। এখন এই জিনিসটা কিভাবে ক্যালকুলেশন করবেন বা কিভাবে মেনটেন করবেন সেটা নিয়ে আজকের ক্লাস। আচ্ছা, এখন আসি যে 6টা ট্রেড কেন বললাম, যেহেতু 50-50 এই জন্য, না 5টা দিয়ে বুঝতাম, তো যাই হোক 6টা দিয়ে বুঝতেছি। তো 6টার মধ্যে 50% হচ্ছে 3টা ট্রেড, ঠিক আছে না? এখন 3টা ট্রেডে প্রফিট করলে কিভাবে প্রফিটেবল থাকবে? তো আপনাদের এর আগে মানি ম্যানেজমেন্ট ক্লাসে আমাদের বলা হয়েছিল যে প্রত্যেক ট্রেডে আমরা সর্বোচ্চ 1% রিস্ক নিব, ঠিক আছে? প্রত্যেকটা ট্রেডে, পার ট্রেডে, ঠিক আছে, 1% রিস্ক নিব। এখন এটা নেওয়ার সুবিধা কি, বা আমরা এর বেশি কেন নিচ্ছি না? দেখেন, কথার কথা, আপনার কাছে এখন $100 ব্যালেন্স আছে, ঠিক আছে? আপনি অ্যাজ এ বিগিনার হিসেবে বলতেছে, আপনার এক্সপার্ট ট্রেডের কথা বলতেছি না, অ্যাজ এ বিগিনার। তো আপনি এখনো মার্কেট ওইরকম ভাবে ঠিক করে বুঝতেছেন না, প্র্যাকটিস করতেছেন না, সাইকোলজি ওইরকম স্ট্রং হয় নাই। তো সেক্ষেত্রে আপনি যদি 1% করেও রিস্ক নেন, সেক্ষেত্রে আপনার 100টা ট্রেড যদি লস করেন, তারপরে আপনার অ্যাকাউন্ট জিরো হচ্ছে, ঠিক আছে? তো এটা অনেক দেরির কথা, 100টা ট্রেড তো আপনি লস করতেছেন না একসাথে, হয়তো বা লস করলে 4টা 5টা ট্রেড লস করতে পারেন একসাথে, বাট 100টা ট্রেড লস করবেন না। সেক্ষেত্রে 1% করে যদি ট্রেডটা নেন, সেক্ষেত্রে 100 লস থাকলে আপনার 100টা ট্রেড লস করা লাগবে। আচ্ছা, এখন 2% করে নিলে 50টা ট্রেড, পার ট্রেড যদি 2% রিস্ক নেন, যদি লস হয় 50টা ট্রেড লস করলে আপনার অ্যাকাউন্ট জিরো হবে। 3% 33টা ট্রেড। এইভাবে ক্রমাগতভাবে ট্রেডের নাম্বার গুলো করবে, রিস্কের পার্সেন্টেজ বাড়বে। এখন আমাদের যে বিষয়, আমাদের যে রিস্ক রিওয়ার্ড রেশিও, ঠিক আছে, আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও কত বলছিলাম আমরা? 1:2। আমরা 1:3 বাদ দিই, ওই চিন্তা বাদ। আমরা আমাদের রিস্ক রিওয়ার্ড রেশিও কতটুকু রাখতেছি? 1:2, ঠিক আছে? আমরা 3 বাদ দিই, আমরা একদম বেসিক গুলা দিয়ে চিন্তা ভাবনা করি, ঠিক আছে? 6টা ট্রেড নিতেছি, 50% হচ্ছে 3টা ট্রেড, আর রিস্ক রিওয়ার্ড রেশিও হচ্ছে 1:2। আচ্ছা, কারণ 1:2টা কিভাবে বুঝবেন? দেখেন এই যে এখানে টুলস আছে না, এখানে টুলসে আপনি লং বা শর্ট পজিশন যে কোনো একটা চুজ করবেন। হ্যাঁ, পজিশন যখন ট্রেড গুলা অ্যানালাইসিস করবেন, ধরেন এটা মার্কেট না, আপনি অ্যানালাইসিস করতেছেন, এখন এখান থেকে ভাবতেছেন ট্রেন্ড লাইন দিয়ে, কথার কথা জাস্ট এক্সাম্পল, যে এখানে দিলাম ট্রেন্ড লাইন, এখান থেকে মার্কেট আপ হতে পারে। এটা আপনার জাস্ট ক্যালকুলেশন করতে একটু ঝামেলা হইতে পারে বা মনে রাখা লাগতেছে এই নাম্বারস গুলা, ঠিক আছে না? নাম্বারস গুলো তো আপনার মনে রাখা লাগতেছে। তো সেক্ষেত্রে আপনি ট্রেডিং ভিউ একটা টুলস ইউজ করতে পারেন, লং পজিশন বা শর্ট পজিশন। যদি আপনি বাই নেন তাহলে লং পজিশন নেবেন, লং পজিশন দিয়ে ড্র করবেন। আর যদি সেল নেন সেক্ষেত্রে হচ্ছে শর্ট পজিশন দিয়ে। এই লাল যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের স্টপ লস, গ্রিন যে এরিয়াটা আছে এটা হচ্ছে আমাদের টেক প্রফিট। এখন আমরা জানি যে সেল নিলে মার্কেট নিচের দিকে যাওয়া শুরু হলে আমাদের প্রফিট, তো সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের স্টপ লস, ঠিক আছে, এটা হচ্ছে স্টপ লস। আর এই গ্রিন এরিয়াটা হবে টেক প্রফিট। আর বাই নিলে মার্কেট আপ ট্রেন্ড ঊর্ধ্বমুখী গেলে আমাদের প্রফিট, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই নিচেরটা হচ্ছে স্টপ লস। আচ্ছা, আশা করি এটা বুঝতে পারছেন। এখন কিভাবে সেট করবেন, হ্যাঁ দেখেন আমি একটা দিয়ে বুঝাই, আমরা জাস্ট একটা দিয়ে বুঝি, বাই দিয়ে বুঝি। তো এখানে যদি আমি ক্লিক করি, এটাকে নিয়ে আসি, দেখেন এটা থেকে এটা যদি আমি সিলেক্ট করি, দেখেন এখানে মাঝখানে রেশিও লেখা আছে, রিস্ক রিওয়ার্ড রেশিও, ঠিক আছে। আচ্ছা, এখানে 1 লেখা আছে না, এই দেখেন এখানে কিন্তু রিস্ক রেশিও 1 লেখা আছে, এখানে কত অ্যামাউন্ট কত পিপস এখানে লেখা আছে সুন্দর করে। আপনি কি করবেন, এখন ধরেন মার্কেট এখানে আছে, এখন আপনি এটাকে বাড়াবেন। আমি যেহেতু 1% রিস্ক নিব, হ্যাঁ 1% রিস্ক নিয়ে আমার যেন 2% আসে, আমি $1 যদি রিস্ক নিই আমার যেন $2 প্রফিট আসে, সেই হিসাবে ট্রেড করতে হবে। আচ্ছা কেন করতে হবে এটা আমি বুঝাচ্ছি, আগে এটা আমরা সেট করি। এই দেখেন আমি এটা ইনক্রিজ করলে দেখেন ওই যে রিস্ক রিওয়ার্ড রেশিও, আপনি এখানে চেঞ্জেসটা দেখেন, এখানে কিন্তু চেঞ্জেস হচ্ছে। আমি আবার দেখাচ্ছি, এটি একবার দেখানো হয়েছিল, তাও অত সময় নিয়ে না, তাও আমি আবার দেখাই দিচ্ছি, অনেকে বলছেন এটা। দেখেন এখন কিন্তু রিস্ক রিওয়ার্ড রেশিও 2 হচ্ছে, ঠিক আছে? মানে কি এটা ডাবল হচ্ছে, এটা এই লাল অংশটার এই স্টপ লসের ডাবল হচ্ছে এটা, এটা বলে 2। আমি যদি আরো বাড়াইতে চাই, আপনার স্ট্র্যাটেজির উপর ডিপেন্ড করে, এটা হচ্ছে 3, মানে কি এটা 3 গুণ, এই লাল একটা 3 গুণ হচ্ছে এটা, এই এরিয়াটা, এটাকে বলে রিস্ক রেশিও। যদি আমরা 2 দিয়ে করবো, আমরা 2 আগে নিই, হ্যাঁ 2 গুণ। আচ্ছা এটা আমরা সাইডে রেখে এখন বুঝি জিনিসটা আসলে কেন তিনটা ট্রেড আমরা 50%, মাত্র 50% ট্রেডে যদি আমরা প্রফিটেবল হই, তারপরেও কিভাবে প্রফিটেবল থাকবো। দেখেন 6টা ট্রেড আমি নিচ্ছি, হ্যাঁ তাহলে তিনটা ট্রেড, তিনটা ধরেন তিনটা ট্রেড, হ্যাঁ কথা আমি মুখ দিয়ে বুঝাই, 6টা ট্রেড আমি নিলাম, তার মধ্যে তিনটা থাকতেছে, হ্যাঁ 1% করে যদি আমার লস হয় তাহলে কত হইতেছে, 3% আমার লস হইতেছে, ঠিক আছে? 1% করে যেহেতু রিস্ক নিব, 3% লস হইতেছে। কিন্তু আর বাকি যে তিনটা ট্রেড আছে 50%, ওই তিনটা তোমার প্রফিট কত করে হইতেছে, 2% করে যদি প্রফিট হয় 2% করে হচ্ছে, তার মানে কি 3 পূরণ 2 6%, আমি লিখি এখানে 6%। যদি এইটা থেকে এই 6% থেকে 3% বাদ দিই, তারপরেও কিন্তু আপনার 3% থাকতেছে। একদম সিম্পল ভাবে বুঝিয়ে দিই, 6টা ট্রেড, আমি কিন্তু আরো অনেকে 10টা 12টা ট্রেড দিয়ে বুঝাই, অনেকে আরো বেশি 1:3 দিয়ে বুঝাই, এই অনেক ঝামেলা, এত কমপ্লিকেটেড করার দরকার নেই। একদম সিম্পল একটা হিসাব দেখেন, 6টা ট্রেডের 50% ট্রেড আপনি প্রফিট করতেছেন, 50% ট্রেড আপনি লস করতেছেন, এটা হচ্ছে 50% ট্রেডের হিসাব। তিনটা ট্রেড স্ট্রেট 1% করে তিনটা ট্রেড যদি লস করেন 3% গেল আপনার অ্যাকাউন্ট থেকে, আরো তিনটা ট্রেড থাকতেছে, বাট ওই তিনটা ট্রেড যদি প্রফিট আসে 2% করে আসতেছে, মানে 6%। যে 3% লস হইলো আর 6% থেকে 6% প্রফিট হইলো, বাদ দেন 3% থাকতেছে। তার মানে কি 6টা ট্রেডে মাত্র 50% উইন রেশিও রাখা সত্ত্বেও প্রত্যেক দিন আপনার 3% অ্যাকাউন্ট গ্রো করতেছে।
কথার কথা। এখন এই 3% আর মার্কেট এখানে খোলা রাখতেছে 22 দিন, হ্যাঁ, 3 22 কত? 46, 22 24 46। এই 46% গেইন আপনার মান্থলি হচ্ছে, 46% মান্থলি গেইন হওয়ার একটা চান্স। আপনি 46% চিন্তা বাদ দেন, একদিন হচ্ছে আপনার 6টা মানে 6টা লস হইলো। ট্রেড করতে আসছেন, এটাও কিন্তু একটা বিজনেস। এবং এটাও সত্য যে ফরেক্স হচ্ছে বাংলাদেশে মানে পৃথিবীর ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল একটা বিজনেস সাইট, ঠিক আছে, বা বিজনেস একটা। এখানে আসছেন তো এমন আছে একদিনে আপনার 6টা মানে 6টা ট্রেডই প্রফিটেবল হইতেছে, আরেকদিন 6টা মানে 6টাও লস হইতেছে। তো এটাও আপনার চিন্তা ভাবনা করে আসতে হবে যে বিজনেস করতে আসছেন, আসল বিজনেসে যেমন লাভ লস আছে, এখানেও লাভ লস আছে। কোনো ট্রেডারই কনফিডেন্ট বলতে পারবেন না যে আমি প্রত্যেক দিনই ট্রেড মার্কেট থেকে প্রফিট করি। কিন্তু এখানে যারা আমরা জানি যে অধিকাংশ মানুষ 90% লোক এখানে লস করে। এটা অনেকে অনেকে শুনছেন বা কেন বলে এটা, সবাই তো এখানে স্ট্র্যাটেজি শিখাই আসে, ট্রেড করে। তারা প্রপার মানি ম্যানেজমেন্ট এবং প্রপার রিস্ক ম্যানেজমেন্টটা করেন। আমাদের ব্রোকার থেকে, আমাদের ব্রোকার বলতে যে কোনো ব্রোকার থেকে আপনাকে একটা লিভারেজের একটা অনেক বড় সুযোগ দিচ্ছে। তো আমরা এটা কি করি, আমরা এটা প্রপার ইউজ না করে এটা মিস ইউজ করি, ঠিক আছে। মিস ইউজ কেমনে করতেছি, আমরা হাই লটে ট্রেড নিতেছি, আমরা লিভারেজ থেকে মিস ইউজ করে ফরেক্সটাকে গ্যাম্বলিং মার্কেট বানায় ফেলতেছি। গ্যাম্বলিং কি, এক কথায় জুয়া। আমরা এখানে আসতেছি হাই লটে, আমরা একটা অ্যাকাউন্টে ডিপোজিট করতেছি হাই লটে, লিভারেজ থাকলে বেশি থাকলে আমরা হাই লটে ট্রেড নিতে পারি। লট সাইজ আমরা তো সবাই জানি, আমরা আগের ক্লাসে শিখছি। তো আমরা কি করতেছি, হয়তো বা লিভারেজ বেশি নিয়ে বাই অথবা সেল নিয়ে বসে রাখতেছি, হয়তো বা লস হইলে ট্রেড শিখার বা ট্রেডার হওয়ার মন মানসিকতা ধ্বংস হয়ে যেতেছে, আর প্রফিট হলে তো আমি আবার সেকেন্ডে আবার সেমটাই ট্রাই করতেছি, যে আসলে অ্যাকাউন্ট ডাবল ট্রিপল হয়ে যাবে, নাহলে জিরো। জিরো হলে কি হইতেছে, আমরা আমাদের ট্রেডিং যে শেখার যে জার্নিটা এটা আর কন্টিনিউ করতেছি না, ওইখানে স্টপ করতেছি। এখন আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে, আপনি যদি মার্কেটে টিকতে পারেন তাহলেই তো ট্রেড করতে পারবেন। কারণ আপনি যদি অ্যাকাউন্টে জিরো করে ফেলেন, আপনার তো ট্রেড করার মন মানসিকতা আসবে না। আপনি এই যে ছয়টা ট্রেডের কথা বললাম, আপনার একদিন যাক আপনি ছয়টা ট্রেডই লস করলেন, কথার কথা ছয়টা ট্রেড লস হইতেই পারে, এটা মার্কেট, এটা বিজনেস, এটা হইতেই পারে, এমন অস্বাভাবিক কিছু না। আপনি অনেক ভালো অ্যানালাইসিস করেন, অনেক ভালো স্ট্র্যাটেজি আপনার, তারপরেও ছয়টা লস হইতে পারে, এটা কোনো বড় বিষয় না। তো যে হিসাবটা আপনাকে দিলাম যে ডেইলি 3%, ওই হিসাবে 22 দিনে 46% আসতেছে। বাট মান্থলি আপনি ট্রাই করেন 30% গেইন করা। 30% গেইন করা একটা হিউজ বিষয় ফরেক্স মার্কেটে। আমার আপনার ফান্ডে কম লাগতেছে, বাট চিন্তা করেন যার কাছে 10,000 20,000 ফান্ড আছে, 10,000 20,000 ডলার ফান্ড আছে, তাদের কাছে 30%টা কত বড়। যাদের কাছে 1 লাখ ডলার ফান্ড আছে তাদের কাছে 30%টা কত বড় অ্যামাউন্ট।
আমাদের তো আমরা শুরু করি কথার কথা যে $100 শুরু করেছি, $30 অনেক কম লাগতেছে, 30% মাত্র $30, বাট নেক্সট মান্থে তো যখন 30% হবে আপনার $130 উপর 30% হবে, ঠিক আছে? বুঝতে পারছেন জিনিসটা? এই 30% অ্যামাউন্টটা এখন কম লাগতেছে, বাট এক সময় যখন আপনার কাছে বড় ফান্ড থাকবে, ঠিক আছে, যখন বড় অ্যাকাউন্ট আপনার কাছে থাকবে, বড় ব্যালেন্স থাকবে, তখন 30% অনেক, ঠিক আছে? তো আপনার এটা মেনটেন করে ট্রেড করা লাগবে। এখন এগুলো আমি ডিলিট করে দিই। এটা গেল আমাদের হচ্ছে 50-50 যেই উইনিং স্ট্র্যাটেজি, এটার একটা হিসাব। এখন আসি যে আপনি কত পিপস টেক প্রফিট দিবেন বা কত পিপস টেক স্টপ লস দিচ্ছেন, এটা আসলে কত ডলার হচ্ছে কোন পেয়ারের প্রতি, এটা সিম্পল ভাবে চেক করবেন কিভাবে। তো এটার জন্য ফরেক্স ক্যালকুলেটর আপনি ইউজ করতে পারেন। দেখেন যারা প্লে স্টোরে আছেন অ্যাকাউন্ট সাইজ অনুযায়ী, হ্যাঁ আমি আবার বলি, যারা ফোনে আছেন তারা প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে ফরেক্স ক্যালকুলেটর লিখে সার্চ করবেন, ওইখানে যে কোনো একটা অ্যাপ ইনস্টল করে নেবেন ফরেক্স ক্যালকুলেটর। যদি না পারেন ইনস্টল করতে, কাইন্ডলি একটা গ্রুপে মেসেজ দেন, যে কোনো কেউ আইসে আপনাকে হেল্প করে আপনাকে ডাউনলোড করে দিবে, ইনস্টল করে দিবে। তো যারা ওয়েবে আছেন, ল্যাপটপ বা পিসি, তাদের জন্য হচ্ছে ফরেক্স ক্যালকুলেটর আপনার লিখবেন। লেখার পরে আমি জাস্ট যে কোনো, এখানে অনেকগুলো সাইট আছে, যে কোনো একটা সাইটে আমি myfx.com এ ঢুকি, myfxbook.com এ ঢুকি, এখান থেকে দেখাই। দেখেন এখানে হোম লেখা আছে না, এখানে হোমে যাবেন, তারপর ফরেক্স ক্যালকুলেটর, হ্যাঁ, তারপরে দেখেন এখানে পজিশন সাইজ ক্যালকুলেটর আছে, ক্লিক করলাম। এই যে অপশনগুলো আসলো না, currency pair, account currency, account size, risk ratio, stop loss, trade size, lot one. আচ্ছা, এখন তার আগে আমার কি করতে হবে, আমার আগে ক্যালকুলেশন করতে হবে, একটা দুইটা জিনিস আগে বের করতে হবে, আমি কত ডলার স্টপ লস দিয়ে দিতেছি সেটা আগে আবার বের করে নিতে হবে। এখন কথার কথা দেখাই, আপনি হচ্ছে এখান থেকে একটা ট্রেড ওপেন করবেন, হ্যাঁ, আপনি এই যে 1:2 রেশিও রাখলেন, রাখার পরে এখন আপনি কি করতে দিতেছেন, এখন স্টপ লস দিলেন, আপনি অ্যানালাইসিস করলেন, এই যে এখান থেকে দেখেন, জাস্ট আমি সিম্পল দেখানোর জন্য আমি দেখাই, এখানে একটা ভালো সাপোর্ট জোন পাইছে, কথা ধরেন এটাই দিই, এখানে একটা ভালো সাপোর্ট জোন পাইছেন, এখন এটা নিচে আপনি রাখতেছেন, নেক্সট যেই লো ছিল এটা নিচ পর্যন্ত আপনি এসএল দিলেন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেট আপ, ঠিক আছে? আপনি এখন ট্রেড নিলেন। এখন অনেকে এটা বলতেছেন যে ভাই আমি কত পিপস নিচ্ছি বা কত পিপস কি করার পরে কত ডলার মানে কত লটে ট্রেড ওপেন করলে ভালো হবে, অ্যাকাউন্ট ব্যালেন্স, এই এক একজনের অ্যাকাউন্ট এক এক রকম ফান্ড আছে। এখন আপনারা নিজেরা সহজে কিভাবে ক্যালকুলেশন করবেন? তো সেক্ষেত্রে দেখেন আমি কি করতেছি, আমি স্টপ লস দিচ্ছি 20 পিপস, স্টপ লস দিচ্ছি 20 পিপস, তার মানে কি 1:2 রেশিও। তো অবশ্যই আমার টেক প্রফিট হইতে হবে 40 পিপস, ঠিক আছে? টেক প্রফিট কি আমার 40 পিপস, 40 পিপস দেওয়া লাগতেছে। আচ্ছা, তার মানে কি এই যে রেড যে এরিয়াটা আছে, হ্যাঁ রেড যে এরিয়াটা আছে স্টপ লসের, এটা হচ্ছে আমার 20 পিপস, আর এই যে গ্রিন এরিয়াটা আছে 40 পিপস টার্গেট, কথার কথা। এখন এটা আপনি ঠিক করে ক্যালকুলেশন করবেন কিভাবে, পজিশন সাইজটা, এই পজিশনটা নিছেন, সাইজটা ক্যালকুলেশন করবেন। এখন আপনারা তো এক এক সময় এক এক পেয়ারে ট্রেড করতে পারেন বা অ্যানালাইসিস করতে পারেন। প্রথমে পেয়ারের নামটা সিলেক্ট করবেন, ইউরো ইউএসডি। হ্যাঁ, এই যে এখানে যে এটা আছে পজিশন সাইজ ক্যালকুলেটরটা, এটাতে আপনি ইউরো ইউএসডি সিলেক্ট করলেন। এখন অ্যাকাউন্ট কারেন্সি, অনেকে তো ইউরোতে বেস কারেন্সি ইউরোতে ডিপোজিট করে, অনেকে ইউএসডি ডিপোজিট করে। তো আপনার যেই পেয়ারে ডিপোজিট করেন সেটা সিলেক্ট করবেন। ইউএসডি তো ম্যাক্সিমাম লোকে থাকে, তো ইউএসডি। অ্যাকাউন্ট সাইজ, ঠিক আছে? এখন অ্যাকাউন্ট সাইজ, আপনার অ্যাকাউন্টে যে ব্যালেন্সটা আছে, ধরেন আমি 1000 লিখি, আপনারা আপনাদের মতো এগুলো ফিল আপ করবেন। কারো ব্যালেন্স 300 আছে, কারো ব্যালেন্স 200 আছে, কারো ব্যালেন্স 500 থাকতে পারে। এটা আগে লিখলাম আমি, হ্যাঁ, অ্যাকাউন্ট সাইজ $1000 দিলাম। রিস্ক রিওয়ার্ড রেশিও আমি 1 দিচ্ছি, 1% রিস্ক রেশিও কত, 1% রিস্ক আমি নিচ্ছি পার ট্রেডে। হ্যাঁ, এই যে রিস্ক রেশিও কি 1%। আচ্ছা, স্টপ লস পিপস, আমি কত ডলার স্টপ লস পিপস দিলাম বললাম, স্টপ লস দিচ্ছি আমি 20 পিপস, আমি এখানে লিখলাম 20। ট্রেড লস রেট 1 থাক। আমি এখন ক্যালকুলেট করি, দেখেন এই যে এখানে রেজাল্টটা আসলো না, এই যে রেজাল্ট আসছে। আপনারা আপনাদের মতো আগে দিবেন এগুলো, তারপরে যে রেজাল্ট আসছে এটার মানে কি নাই, আপনি হচ্ছে মানি দিতেছেন মানে ইউএসডি $10, $10 হচ্ছে আপনার স্টপ লস হইতেছে, মানে স্টপ লস হচ্ছে $10, ঠিক আছে? আর অ্যাকাউন্ট সাইজিং যেটা, আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স অনুযায়ী এই ট্রেডটা আপনি 0.5 লটস ওপেন করতে পারেন, ঠিক আছে? এইভাবে আপনার অ্যাকাউন্টের সাইজিং গুলো আপনি ক্যালকুলেট করে নিতে পারেন। কিছু রুলস তো আছে, ফলো করতে হয় তো, রিস্ক ম্যানেজমেন্ট বলেন, মানি ম্যানেজমেন্ট বলেন, কিছু তো রুলস অবশ্যই আছে। এখন আপনার ফান্ড অনুযায়ী তো আপনার ওইভাবে ট্রেড নিতে হবে, ঠিক আছে না? আপনি এই রিস্কটা নিচ্ছেন আপনার অ্যানালাইসিস অনুযায়ী যে মার্কেট এই পর্যন্ত যাইতে পারে, কথার কথা যে এখান থেকে একটা এখন রিভার্সাল নিয়ে আপনার এই একটা বুলিশ মুভ দিবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি কত লটে ট্রেড নেওয়াটা আপনার ভালো হবে, কি পরিমাণ ট্রেড নিতে পারেন, কি পরিমাণ রিস্ক নেবেন, সবকিছু আগে ক্যালকুলেট করার পরে পজিশন সাইজ ক্যালকুলেশনটা আপনি কিছুদিন আগে ইউজ করেন। হ্যাঁ, ডেমোতে যেহেতু প্র্যাকটিস করতেছেন, এটা ফুললি ইউজ করেন। আপনাদের balance, account size, lot, stop loss, pips এগুলো নিয়ে, অ্যাকাউন্ট সাইজ নিয়ে আগে ক্যালকুলেট করে দেখেন দুই একটা ট্রেড। এখানে বিভিন্ন পেয়ারের জন্য বিভিন্নভাবে আসতে পারে, কারণ বিভিন্ন পেয়ারের পিপস ক্যালকুলেশন আলাদা হয়ে থাকে, ঠিক আছে? তো এই যে জিনিসগুলা আপনার যদি এই স্ট্র্যাটেজিগুলা বা এই ক্যালকুলেশনটা যদি মেনটেন করে ট্রেড করেন, এটা কিন্তু আপনার অভ্যাস করতে হবে। হ্যাঁ, একদিন আপনি ক্লাসটা দেখতেছেন বা ভিডিও দেখতেছেন, একদিন ফলো করলেন এমন কিছু না। আপনি কিন্তু একটা কথা আছে যে সাইকোলজিক্যাল একটা বিষয়, আপনি তিনটা ট্রেড এখানে লস করতেছেন 50%, আপনি আবার দেখবেন যে তখন আর হুঁশ নাই, তিনটা ট্রেডে লস হয়ে গেল, ধরেন কথার কথা $30 লস হয়ে গেল, এখন আপনার $30 আজকে তুলতেই হবে। হ্যাঁ, যে $30 আপনার তুলতেই হবে, এটার জন্য আপনি আবার রিভেঞ্জ ট্রেডিং স্টার্ট করবেন, যে না এখন আমি হাই লটে ট্রেড, বড় লটে ট্রেড নিই, বড় লটে ট্রেড নিয়ে লসটা রিকভারি করে ফেলি, এখন তো ট্রেড প্রফিট হবে। দেখলেন ওইটাও লস হয়ে গেল, তখন লস হয়ে গেল, ধরেন যেখানে লস নিতেন $10, এখানে লস দিচ্ছেন মানে স্টপ লস দিচ্ছেন $20, হয়ে গেল 30 আর 20 50। ওই $50 তুলতে গিয়ে আপনি আবার রিভেঞ্জ ট্রেড করে আরো বড় লটে ট্রেড নেন। এইগুলা করা যাবে না। কিছুদিন আপনার সাথে মার্কেট আপনার পক্ষেও থাকতে পারে, কিছুদিন আপনার বিপক্ষে থাকতে পারে। আপনার যেমন আপনি প্রফিটটা ভোগ করতেছেন, লসটা আপনার নিতে হবে, লসটাও সহ্য করতে হবে। এখন লসটা আমরা এমন অবস্থায় রাখবো যেন আমরা সহ্য করতে পারি, পরের ট্রেড গুলাই যেন এগুলা রিকভার করতে পারি। আমরা এই অবস্থায় লসগুলো দেওয়ার ট্রাই করবো। আর এটা একমাত্র সম্ভব এই রিস্ক ম্যানেজমেন্ট যে স্ট্র্যাটেজি গুলো, এটা ফলো করার মাধ্যমে, ঠিক আছে?
হ্যালো। হ্যাঁ,
এগুলা প্রপারলি ফলো করলে, এই যে কিছু সিম্পল স্টেপ, এগুলো কিন্তু বড় কিছু না, বাট এগুলো আপনাকে রিমাইন্ডার দেওয়ার জন্য আবার বলা হইতেছে।
তো বাসায় বসে রয়েছি।
এখন অনেকে আটকায় গেছিল অনেকে, তো তার রিমাইন্ডার দেয়।
হ্যাঁ,
এটা যতবার আপনি নিজে নিজে প্র্যাকটিস করবেন, হ্যাঁ, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, যখন 10-15 দিন বা এক মাস, 2 মাস, 3 মাস যখন প্র্যাকটিস করে ফেলবেন, তখন আর আপনার এগুলা মনে করা লাগবে না।
বাসায় বসে রয়েছি, মন খারাপ, মোবাইল নষ্ট হয়ে গেছে। মোবাইল চার্জার থেকে খুললে মোবাইল বন্ধ হয়ে যা, ব্যাটারি গেছে একবারে বাদ।
আপনি যখন ট্রেডটা নিবেন, দেখবেন অটোমেটিক আপনি একটা 1:2 রেশিওর একটা স্টপ লস আর টেক প্রফিট সেট করতেছেন, আপনার তখন মুখস্থর মতো হয়ে যাবে যে না, আমার এই মার্কেটে এত পিপসে এত ডলার লস হইতেছে, এগুলো আপনার সব শিখা হয়ে যাবে, ঠিক আছে?
ওটা চার্জার লাগার কথা কইতেছি। নতুন ব্যাটারি 1500, কিন্তু অরিজিনালটা তো পাইলাম না।
এই ক্যালকুলেশন গুলা কইরা আপনারা যদি ট্রেডে ফলো করেন, যদি লস হয় আপনি লস গুলো সহ্য করতে পারবেন, আর অ্যাকাউন্ট কোনো সময় একবারে খালি হয়ে যাবে না, ঠিক আছে?
না, লাগাইছি না, লাগাইলাম। আমরা কইলাম যে আমার ওইটা দেন, আমি ওই ব্যাটারিটা লাগালাই, নতুন ব্যাটারি দিয়া সেটের
অবশ্যই স্টপ লস সেট করে টেক প্রফিট সেট করে ট্রেড করার ট্রাই করবেন। যদি মার্কেটে, আমি আবারও বলি, যদি যতদিন মার্কেটে থাকতে পারবেন, অ্যাকাউন্টে ব্যালেন্স থাকবে, ততদিন ট্রেড করতে পারবেন।
ওটা ঠিক করে দেবো ভাই। তো অরিজিনাল ব্যাটারি তো পেতাম না।
যদি অ্যাকাউন্ট জিরো হয়ে যায় তখন আর ট্রেড করতে পারবেন না।
অরিজিনাল বেচে অরিজিনাল লাগলে তো সমস্যা, ২ দিন পর তো এই সমস্যা আবার দেয়।
তো অবশ্যই মানি ম্যানেজমেন্ট তো আমরা শিখছি, আজকে রিস্ক ম্যানেজমেন্টের কিছু টিপস দেখলাম, কিভাবে account size, position size calculation করবেন সেটাও দেখাইলাম।
ঠিক হবো,
এরপরে আরো কিছু যদি টুলস থাকে আমরা প্রয়োজনীয় টুলস, কারণ দেখেন আপনাদের একটা একটা ক্লাস নিচ্ছি, আপনাদের প্র্যাকটিস করতে দিচ্ছি, ওই জায়গায় যে সমস্যাগুলো হইতেছে আপনার গ্রুপে যাইতেছেন ওইগুলো আমরা সলিউশন করার ট্রাই করছি।
ঠিক হবো। তো পরবর্তী সময় কিছু আবার যায় সমস্যা ছিল। ঠিক করতে লাগবে ১৫০০।
এখন ক্লাস দেখার পর যদি আপনার প্র্যাকটিসই না করেন আপনাদের সমস্যাগুলো বের হবে না, আমরা সলিউশনও করতে পারবো না।
ঠিক করতে ১৫০০ লাগবে।
তো অবশ্যই একটু প্র্যাকটিস করবেন রিস্ক রেশিও মেনটেন করার।
হুম।
এখন দেখেন
আর কিছুটা থাকলে আমি কইরা এখন নতুন
কালকের আগের দিন যাদের বলছিলাম চার্ট অ্যানালাইসিস করতে, হ্যাঁ আজকে তো আপনাদের দেখাইলাম যে কিভাবে এই যে শর্ট পজিশন লং পজিশন এখান থেকে ওপেন করবেন। তো আজকে যদি আপনাদের কাজ দেই যে একটা টাস্ক দিয়ে দিই যে ধরেন এখানে প্রপারলি আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স অনুযায়ী প্রপারলি আপনি একটা স্টপ লস এবং টেক প্রফিট সেট করবেন।
চাকরিটা থাকলে তো চাকরিটা থাকলে তো করে অনেক চাপ বেড়ে গেছে না যে এত করতে লাগে ফাজিলে।
সেট করার পরে 1:2 ratio set করবেন। সেট করার পরে নিজেরা এটা একটা স্ক্রিনশট নেবেন, হ্যাঁ এখানে সেট করছেন, অ্যানালাইসিস করছেন আগে, কালকের যে সাপোর্ট রেজিস্ট্যান্স এর অ্যানালাইসিস করলেন, কথার কথা এখানে একটা রেজিস্ট্যান্স এখানে সাপোর্ট, এটাও ড্র করবেন।
মোবাইলের দরকার, দরকার, দরকার।
প্লাস আপনার যেখানে মনে হইতেছে মার্কেট সাপোর্ট থেকে আবার রিটেস্ট করে রেজিস্ট্যান্স যাচ্ছে এমন যদি মনে হয়, ওইখানে এমন একটা এন্ট্রি নিবেন।
হইছে,
এই যে এই এন্ট্রিটা, এই এন্ট্রি বক্সটা দিয়ে একটা এন্ট্রি নিবেন প্রপারলি। রিস্ক ম্যানেজমেন্ট যেভাবে দেখাইছি সেইভাবে স্টপ লস সেট করবেন, টেক প্রফিট সেট করবেন।
হয়েছে।
তাহলে কি তিনটা জিনিস প্র্যাকটিস হইতেছে, আপনি অ্যানালাইসিস করতেছেন, সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করতেছেন, প্লাস এই যে এই বক্সটা স্টপ লস টেক প্রফিটের যে বক্সটা, এটাও আপনি এন্ট্রিটাও আপনার হয়ে যেতেছে।
হুম।
তিনটা জিনিস একবার প্র্যাকটিস।
মাছের তরকারি আর ভাত।
এখন আপনারা তো অলরেডি ইউরো ইউএসডিতে যারা যারা প্র্যাকটিস করছেন আপনাদের ড্র করায় আছে। আপনারা কি করবেন, এই এন্ট্রি বক্সটা নিয়ে জাস্ট এখানে ভালো করে 1:2 রিওয়ার্ড রেশিও সেট করবেন, হোল্ড করবেন, আর প্রপার নিজে থেকে ক্যালকুলেশন করবেন।
হুম।
এটা ক্যালকুলেশন দিয়ে ক্যালকুলেশন করবেন, করার পরে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সটা যেভাবে দেখালেন অ্যাকাউন্ট ব্যালেন্সটা লিখবেন, কত ডলার এখানে রিস্ক নেওয়া লাগতেছে, কত ডলার কত পিপস আপনি রিস্ক নিবেন, কত অ্যাকাউন্টের প্রত্যেক ট্রেডের রিস্ক নেবেন, কত কত প্রফিট নেবেন, সেটা সেট করবেন।
পরে অনলাইনে কাজ কাজ বন্ধ হয়ে গেছে অনলাইনে। রবিবার দিন যাবো না।
সেট করার পরে আমাদের একটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
রবিবার দিন, রবিবার দিন।
এটা আপনার প্র্যাকটিসের জন্য। আপনি যদি স্ক্রিনশটটা না দেন উৎসাহিত হবেন না, আপনার দেখা দেখে আরো একজন দিবে, ওর দেখা দেখে আরেকজন দিবে, ঠিক আছে? আর যার যেটা ভুল হয়ে যাচ্ছে দেখবেন কি আপনাদের নিজেদের মধ্যে একটা পাবলিক ডিসকাশন করে আপনার নিজেরাই সর্ট আউট করতে পারতেছেন।
আচ্ছা।
ধরেন আজকে গ্রুপে একটা অ্যাডমিন বিজি, দেখবেন যে নিজেদের মধ্যেই কমিউনিকেট করে আপনারা ঠিক করে দিতেছেন। একজন ভালো বুঝলেন, আরেকজন স্ক্রিনশটটা দিল, যদি কোনো কিছু ভুল থাকে আরেকজন বুঝিয়ে দিতে পারবে, ঠিক আছে? তো আশা করি আজকের ক্লাসটা রিস্ক ম্যানেজমেন্ট যে বিষয়টা এটা আপনারা বুঝতে পারছেন, এবং যে প্র্যাকটিসের কথাটা আমি বললাম সবাই করবেন, সেটা করে আমাদের আগের দিনের মতো যেভাবে গ্রুপে প্রোভাইড করছেন সেভাবে দিবেন।
আর এইগুলা নিয়ে আজকের ক্লাস নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো প্রবলেম থেকে থাকে শুধু আজকের টপিকের উপরে, হ্যাঁ, এই রিস্ক ম্যানেজমেন্টটা নিয়ে আর অ্যাকাউন্ট সাইজিং নিয়ে যদি কোনো সমস্যা থাকে আপনারা কাইন্ডলি আপনার সময় দেওয়া হবে চ্যাট বক্সে, এখানে লিখবেন, আমরা ওটা সলভ করে দেওয়ার ট্রাই করব। আর যদি এই